আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পোয়া মাছ রান্না করে নিব, ফুলকপি দিয়ে রান্না করে নিব। শীতকালে আমি যে কোনো মাছই রান্না করলে তার সাথে আমি ফুলকপি, সিম, শালগম অথবা লাউ ব্যবহার করি, কারণ শীতকালে এই সবজিগুলো খেতে আমি অনেক বেশি পছন্দ করি। মাছগুলোকে অনেক ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পরে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে একটু ভেজে নিব। যেহেতু তরকারি দিয়ে রান্না করব, যাতে ভেঙে না যায়, এ কারণেই ভেজে নেওয়া। পোয়া মাছ কিন্তু এমনিতে ভুনা করে রান্না করলেও ভালো লাগে, সেক্ষেত্রে না ভাজলেও চলে, কিন্তু তরকারি দিয়ে রান্না করলে অবশ্যই ভেজে নিতে হয়, কারণ মাছটা খুবই নরম হয়, এ কারণে একটু ভেজে নেওয়া। আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি এবং তাতে আমি মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ একটু বেশি ছিল, একটা মাছ বেশি হয়ে গিয়েছিল, যাই হোক আমি অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছি। একটা মাছ কম হলেই দেখা যায় একটু খোলামেলাভাবে মাছগুলো ভাজা যেত। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশে উল্টিয়ে দিব। যেহেতু মাছের পরিমাণ বেশি ছিল এ কারণে কিন্তু উল্টাতেও একটু সমস্যা হয়েছে। যাই হোক, মাছগুলো উল্টানোর পরে আমি ভেজে নিয়েছি। আর এ পাশে আমি ফুলকপি কেটে নিয়েছি এবং তারপর আমি একটু ফুলকপিটা ধুয়ে নিচ্ছি। অনেক ফ্রেশ ছিল ফুলকপি। মাছ রান্না করার জন্য আমি মাছ ভাজার তেল এবং তার সাথে আরও একটু তেলের প্রয়োজন ছিল দিয়ে দিয়েছি। আর এখানে আমি বাটা মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। পেঁয়াজ বাটা 2 চামচ ছিল এবং আদা বাটা এবং রসুন বাটা হাফ চামচ করে ছিল। আজকে বাটা মশলা দিয়েই তরকারিটা রান্না করে নিব। 2 মিনিটের মতো বাটা মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এরপরে একে একে আমি গুঁড়ো মশলাগুলো সব এখানে দিয়ে দিব। গুঁড়ো মশলার ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। 4 রকমের গুঁড়ো মশলা দিয়ে দিব। মাছটা আমি খুবই আজকে শর্টকাটে রান্না করে দেখাচ্ছি, কারণ যদি বিস্তারিত দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিব। তারপরে একটু লবণও দিতে হবে এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে দুবার কষিয়ে নেব। একবার পানি দিয়ে কষিয়ে নেব, কষিয়ে নেওয়া হয়ে গেলে আরও একবার মশলা কষিয়ে নেব। যাই হোক, আমি পানিটা দিয়ে দিলাম এবং এরপরে দুবার মশলা কষানোর পরে ঝোলের পানি দেওয়াতে আমি একদম ফেরত আসব। আমি ভালোভাবে মশলাটা পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মশলাটা কিন্তু আমার দুবার কষানো হয়ে গিয়েছে। এখন রান্না করার জন্য আমি যে ঝোলের পানিটা লাগবে আমি সেটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং পানিটা বলক আসলে আমি এতে ফুলকপিগুলো আগে দিয়ে দিব। ফুলকপিগুলো দিয়ে 7-8 মিনিট রান্না করার পরে আমি কিন্তু মাছ দিয়ে দিব। ফুলকপিগুলো সব দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে কিছুক্ষণ বললামই তো 7-8 মিনিট রান্না করে নিব। তো 7-8 মিনিট রান্না করা আমার হয়ে গিয়েছে। যেহেতু মাছের পরিমাণ বেশি ছিল এই কারণে ফুলকপিতে মাছ দিতে গিয়েও আমি একটু সমস্যায় পড়ে গিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে কড়াইটা যদি আরও একটু বড় হতো তাহলে ভালো হতো। এখানে মনে হচ্ছে ফুলকপির চেয়ে মাছই বেশি।
যাই হোক, আমি প্রথমে অর্ধেক মাছ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি এবং তারপরে বাকি অর্ধেক মাছগুলোও দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ বেশি হওয়ার কারণে খুব বেশি নাড়াচাড়া যাচ্ছে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং 15 মিনিট পরে ফেরত এসে আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম উপর দিয়ে। ধনে পাতা দেওয়ার পরে 2 মিনিট রান্না করে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে। দেখেই বোঝা যাচ্ছে ফুলকপি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি অল্প অল্প করে নেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 2 মিনিট রেখে দেবো, তারপরে চুলাটা আমি বন্ধ করে দেব। 2 মিনিট পরে আমি আবারও ফেরত এসেছি, আমার রান্না কমপ্লিট। এখন শুধু পরিবেশন করে নেব। আপনারা কারা কারা শীতের সবজি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। শীতকাল আসলে আমার খুবই ভালো লাগে এই সবজির জন্য। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ।